বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম। তো টেনশানপূর্ণ দিন, মিষ্টু টেনশান, আমার টেনশান। মিষ্টু রেডি হয়ে নিয়েছে, কিন্তু দেখো মিষ্টুর অবস্থা, এখনও বই ঘাঁটছে। তো এটাই হচ্ছে আমার বেশি টেনশানের কারণ। আমি ওকে বলছি দেখ সারা বছর যেটা পড়েছি সেটা থেকেই যেটা হওয়ার হবে, এত টেনশান করে লাভ নেই, কেননা ও যত টেনশান করবে আমার তত টেনশান বাড়বে। তো রেডি হয়ে গেছে, ওর বাবাই নিয়ে যাবে, আর আনার দায়িত্বটা তো আমার, রোজকার মতো আমি আজকেও আনতে যাবো। সকালবেলা থেকে তোমাদের সাথে কিচ্ছু Share করতে পারিনি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না টোটালি কমপ্লিট প্রায় হয়ে গেছে। এখন ও বেরিয়ে গেলে ওর বাবা আসলে একসঙ্গে দুজন মিলে খাবো, তারপরে সমস্ত কাজকর্ম তারপরে করবো, তার আগে আর কিচ্ছু না। তো এখনও বেরো, তারপরে আসছি আবার তোমাদের সামনে। বাবাই এখন আর দেখতে হবে না, এখন দেখলে কিন্তু সেটাতেও প্রবলেম হবে। বাবা মাথা হেজে যাচ্ছে, ভয় করছে? ভয় করে লাভ নেই, ঠিক আছে? ভয় করলে কিন্তু অসুবিধা আছে। বাবা এক্ষুনি এসে গাড়িতে হর্ন দেবে কিন্তু। রেডি? জল খাবে না তোমার? আচ্ছা হ্যাঁ আসো। ওর বাবাকে বলার সাথে সাথে ওর বাবা চলে এসছে। আর এই যে মেয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ ও কারখানার দিকে গেছে, কারখানায় একজন দাঁড়িয়ে আছে। ছেলে মেয়ের তো পরীক্ষা না, মা বাবার টেনশান। যাই হোক, তো রান্না বললাম না কিছুটা এগিয়ে নিয়েছি। হ্যাঁ ঘুম থেকে তো অনেকটা সকালে উঠেছি, সাড়ে ছটায় ঘুম ভাঙলো, তারপর পরই উঠে পড়েছি, হয়তো সাতটা আটটার দিকে উঠেছি। উঠে আমি চলে গেছি রান্নাঘরে, কেননা আমি জানি ও থাকতে থাকতে যত তাড়াতাড়ি আমি কাজগুলো করে নেবো, চলে যাওয়ার পরে ঢিলা পড়ে যায়। তো দেখলাম ঘরে যা আছে আছে, এটা দিয়েই চালাবো, কেননা সকালবেলা ঘুম থেকে উঠে বরকে ফোন করলাম, তো যতটা বুঝলাম ও আজকে সারাদিনই খুব ব্যস্ত। আমি ভাবলাম তাহলে ডিম করবো, আর আগের দিন এনে দিয়েছিল পাট পাতা, মানে পাট শাক যাকে বলে। তো আমি দেখলাম তাহলে পাট শাকটা করে ফেলি, আর ও ডাল দিয়ে খাবে বলেছে, আর আমার পাট শাক ভালো লাগে না, তো যে কারণের জন্যই আমি জানি ওর জন্য তাহলে আলাদা করে দেবো, আর আমাদের মা মেয়ের জন্য আলাদা ডাল করবো, মানে সেদ্ধটা একসাথেই করবো, সম্বাইটা আলাদা আলাদা হবে। তাই ভাবলাম তাহলে ডিম করি, আর এ বেলার মতন হবে, ও বেলায় পরটা পরে দেখা যাবে। তো সেই মতো সবই করেছি। তারপরে বর আবার এনে দিল লোটে মাছ। এবার লোটে মাছ যখন ধনে পাতা ঘরে থাকে তখন আমি খেতে চাই। এবার ও যাই হোক পাইনি, দুদিন তিন দিন খুঁজেছে পাইনি, কাকে আবার বলেও এসেছিলো যে আসলে দেবে আমায়, তো সেও ফোন করেনি। যাই হোক আজকে জানি না আমি কোথা থেকে নিয়ে এসছে। তো আমি ফোন করলাম মেয়ে নিতে মানে আসার জন্য, তো তখন আমাকে এসে মাছটা ধরিয়ে দিলাম, না কী নিয়ে এসছে, বললো লোটে মাছ। আমার তেটুকু রান্না হয়ে গেছে। তো যাই হোক এখন চিন্তা করছি যে ডিমটা দিয়ে রাতে হয়ে যাবে, আর লোটে মাছটা করবো, ওটাই হয়নি। তো যেটুকু রান্না হয়ে গেছে সেটুকু তোমাদের সাথে Share করি, লোটে মাছটা পরে করবো। চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে পাট শাকটা দিয়ে ডাল করেছি, এই দেখো মুসুর ডাল, হ্যাঁ পেঁয়াজ সম্বারি দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে করেছি এটা। আর এখানে আছে আমার আর আমার মেয়ের, আমার বড় খেতে পারে সমস্যা নেই, বাট এই যে আমার আর মেয়ের জন্য করেছি মুসুর ডাল পেঁয়াজ সম্বারি দিয়ে। তো এই হয়ে গেল দু রকমের ডাল। এখানে আছে এই যে লাউয়ের তরকারি, এই একটুখানি বড়ি দিয়ে করেছি। আর এইখানে আছে আমার এই যে আলু দিয়ে ডিমের ঝোল, মানে একটু হালকা হালকা ঝোল রেখেছি, তো এটা দিয়ে আমাদের রাতে রুটি খাওয়া হয়ে যাবে। ও এখানে নিয়ে চলে এসেছে লোটে মাছ, বাট কেটে নিয়ে এসছে কিনা আমি জানি না, যদি কেটে না নিয়ে আসে আবার কাটতে বসতে হবে আমার।
কাটা না কাটা না, হ্যাঁ কাটা। মাছগুলো কেটে এনেছে, ছোট ছোট মাছ তো যেহেতু পিস করে দেয়নি, তো আমি এগুলো দুটো টুকরো করে মানে মাঝখান দিয়ে কেটে নেবো। হ্যাঁ, কারণ আমি তো ঝুড়ো করবো। যাই হোক, লোটে মাছ নিয়ে এসছে, লোটে মাছটা পরে করবো, আগে খেয়ে নেবো। যে দুজনের ভাত বেড়ে নিয়েছি, এই পাশেরটা ওর বাবার, ওকে দিয়েছি লাউ তরকারি আর আলু সেদ্ধ ডাল। আমি শুধু আলু সেদ্ধ ডাল দিয়ে নিয়েছি, লাউ ঠান্ডা আমি খাবো না। আর এই দেখো আমার ওষুধের এতগুলো ওষুধ রয়েছে, তো ওষুধগুলো এখনও কিচ্ছু খাইনি, আগে ভাতটা খেয়ে নিই, তারপরে ইনহেলারটা নিতে হবে। আমার একটা ফোন এসেছিলো, যার জন্য তোমাদের সাথে Share করতে পারলাম না। এই দেখো মাছগুলো বসিয়ে দিয়েছি মাছটা। এই আর আমি না পুরোটা করিনি, ওখানে কতটা মাছ কে জানে, আমার তো আন্দাজ নেই, এক কিলো না পাঁচশো আমি তাও জানি না। তো এখানে এতটা মানে এইটুকু বসিয়েছি, আর দাঁড়াও দেখাচ্ছি। বেলার খাওয়া বাসনগুলো মেজে নিয়েছি। আর এই যে এইখানে আমি কিছুটা মাছ এই দেখো আলাদা করে নিয়েছি, এটা ফ্রিজে রাখবো। চলো এটা ফ্রিজে রেখেও দিই। কখন বসিয়েছি লোটে মাছটা এখনও হয়নি, টানেই না। তো চলো টানুক, একটা জামা কাপড় ধোবো, ধুয়ে নিই। মাছগুলোকে খেতে দিলাম। মাছ রান্না হয়ে গেছে। আর এই যে আমার লোটে মাছের ফাইনাল লুক। চলো এবার বাসন টাসন মেজে নেবো।
গুড নুন বন্ধুরা, বারোটা পনেরো বেজে গেছে। আর দেখো আমার স্নান টান সব হয়ে গেছে। তো মুখে একটু ক্রিম মেখে নিলাম, আর এদিকে মাথাটাও আঁচড়ানো হয়ে গেছে। আর আমি একটু পরে নিলাম সিঁদুর। আর আমি একেবারে একটা কুর্তি পরে নিয়েছি। কুর্তি পরে নিয়েছি এই কারণেই মেয়ে আনতে যেতে হবে। প্রথমে যাব ব্যাংকে, তারপরে যাব মেয়ে আনতে। তো দেখলাম হাতে যখন একটু টাইম আছে তাহলে বিছানার চাদরগুলো চেঞ্জ করতেই হবে। সময় পাচ্ছি না, মিষ্টুর পরীক্ষা বলে না একদম সময় হচ্ছে না। তো যাই হোক, এখন যখন একটু সময় পেলাম তাই বিছানার চাদরগুলো চেঞ্জ করতে চলে আসলাম। তো প্রথমে এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। তো এবার বালিশের কভারগুলো চেঞ্জ করব। আর লেপের লেপটা রোদে দেওয়ার দরকার ছিল, লেপটা না দুটো ঘরের লেপই রোদে দেওয়ার দরকার ছিল, যার জন্য খাট থেকে দুটো ঘরের লেপই আমি নামিয়ে দিয়েছি। তো আজকে একদম সময় পাইনি, যে কারণের জন্য লেপ আমি রোদে দিতে পারিনি, জড়ো করে রেখে দিয়েছি। আর ওই ঘরের লুকটা আমি দেখিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম এই ঘরে। তো দুটো লেপ ওই যে বললাম জড়ো করা রয়েছে, তো থাক ওগুলো আগামী দিন আমি রোদে দেবো। এ ঘরেরও দেখো বিছানার চাদরটা মোটামুটি আমার পাতা হয়ে গেল। এবার চলো বালিশের কভারটা পরিয়ে নিই, দেন আমার বেরোতে হবে, সেই তাড়া রয়েছে। ও হ্যাঁ, আর একটা কথা বলিনি, ওদিকে কিন্তু আমার গ্যাসে ভাত বসানো রয়েছে, সেটার কথা ভুললে হবে না। যাই হোক, বালিশের কভারটা পরিয়ে নিই, দেন আমি যাবো রান্নাঘরে, আগে ভাতটা নামাবো। আর এমনি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তারপরে চলো একবারে ব্যাংকের থেকে মেয়ের স্কুলের সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তার ফাঁকে কিন্তু আমি আমার ছোটো ঘরের লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো চলে এসেছি মেয়ে নিতে, এখন মেয়ের জন্য ওয়েট করছি, মেয়ে বেরোনোর অপেক্ষায় রয়েছি দাঁড়িয়ে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমার মা জননী হেলতে দুলতে বন্ধুদের সঙ্গে হাসতে হাসতে বেরিয়ে আসছে। তো চলো এবার মেয়ের সাথে কথা বলি, তারপরে দেখি কেমন পরীক্ষা দিল।
কেমন কোশ্চেন কেমন হয়েছে?
কোশ্চেন ফাটাফাটি ফাটাফাটি হয়েছে।
কেমন এসছি না বাড়ি থেকে কেমন এসছি।
তাহলে টেনশন করছিলি, টেনশন করবে, আমাকেও টেনশন দেবে, তাই তো? হ্যাঁ, বাবা দেয়নি তো আমাকে। চল
ওইটুকুন উঠাবে কি করে?
উঠবো উঠাবো না, একলা লাগবে, উঠবো এমনি উঠবে না।
সফট করে করে।
বলো এখন কি এই কাজ করার সময় আমার? এই পটি করে করে জল এক মাসও হয়নি নোংরা করে ফেলেছে। হ্যাঁ, কখন আমি চেঞ্জ করবো, কখন আমি শোবো? এমনি রাতে হচ্ছে না ঘুম, তার মধ্যে এই একখানা কাজ। আমাকে বললো যে এরকম নোংরা হলে ওষুধ দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। ঘর বারান্দা মুছে গেছি, দেখো কি অবস্থা হলো তার। তো ওষুধ দিলাম, আমার ওষুধটাই নষ্ট হলো, কোনো কাজ হলো না, যেমনকার নোংরা সেরকমই রয়ে গেছে। এখন মেন দরকার জল। আমার মেশিন থেকে যদি আমি এখন চল্লিশ লিটার জল বের করতে যাই তাহলে রাত হয়ে যাবে। রাত না হবে, কিন্তু মেশিন আমার চালিয়ে বাইরে জলটা পাস হতে আমার জায়গা নেই, জানো তো আমি বালতিতে স্টোর করি, তো যে কারণের জন্য ফোন করতে হবে। বাবা একটু বাবাকে ফোন করতো, জল আনার কথা বলতে হবে। কেন বলো তো, আগে যেদিন জল দিয়ে গেছিলো সেদিনকে লেগেছিলো পৌনে দু ঢপ, মানে ওই তিরিশ লিটার, হ্যাঁ চল্লিশ লিটার লাগেনি, তিরিশ পঁয়ত্রিশ লিটার জল লেগেছে। তো সেখানে ঘরের জল দেওয়ার চিন্তা ভাবনা করলে হবে না, তার বাবাকে ফোন করুক, অন্তত এক ড্রাম জল যদি দিয়ে যায় আর এক ড্রামের ব্যবস্থা না হয় আমি নিজে করতে পারবো, যদি পুরোটাই দিয়ে যায় দিয়ে যাবে, সমস্যা কোথায়। চলো পরে আসছি, খিদেও পেয়ে গেছে এদিকে জানো, এদিকে এটাও না করলে নয়।
তো আমি এদিকের মোছামুছিগুলো করছিলাম জলটা পরিষ্কার করে, আর মেয়ে বললো মা দাও আমি পাথরগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো হ্যাঁ, ও মজা করেই পাথরগুলো পরিষ্কার করেছে। তো যেটুকুনি করে দিয়েছি সেটুকুই আমার অনেক হেল্প। এই যে পাথর পরিষ্কার হয়ে গেছে, আমাকে বললো মা তুমি একবারে অ্যাকোরিয়ামের মধ্যে পাথরগুলো ঢেলে দাও। তো আমি পাথরগুলো ঢেলে দিলাম, এখন শুধু জলের অপেক্ষা।
হ্যাঁ লাগবে না
না হ্যাঁ হ্যাঁ এটা
এইটার মধ্যে। আমি এখন আবার বিয়ে বাড়িতে জল দিয়ে যাবো আবার।
আচ্ছা আচ্ছা, মাছগুলো এত জঘন্য, হ্যাঁ নোংরা করে ফেলেছে জানেন, এক মাসও হয়নি।
তাই
জলটা বেশ ভালো।
জলটা কি কাঁচের মতো পরিষ্কার জলটা।
হুম।
দেখো বন্ধুরা, আমি এদের এর মধ্যে রেখেছি মানে সাড়ে এগারোটায় সমস্ত কাজ সেরে তারপর এদের এর মধ্যে রেখে অ্যাকোয়ারিয়ামে ওষুধ দিয়েছিলাম। তো যাই হোক, ওরা হচ্ছে এইটুকুনি টাইমে দেখো কত পটি করেছে। আড়াইটে বাজে, চেঞ্জ করিনি মা মেয়ে কেউ। অ্যাকোয়ারিয়ামের পিছনে প্রচুর সময় দিলাম। আমি তো স্নান করেই বেরিয়েছিলাম, একবারে ব্যাংকে গেছি, ব্যাংকের থেকে মেয়ে নিয়ে বাড়ি আসলাম। তো খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে আমি চেঞ্জ করবো, ও ও স্নান করবে। তো যাই হোক, কি নিয়েছি তোমাদের একটু এখানে নিয়েছি একটু লোটে মাছ, একটু না অনেকটাই নিয়েছি, আর একটুখানি লাউ নিয়েছি জাস্ট টেস্ট করবো বলে। আর মেয়েকে শুধু লোটে মাছ দিয়েছি, আর এখানে আছে ডাল। তো আমরা মা মেয়ে খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত কাজ কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট, ঘরে এলাম। জল যখন চেঞ্জ করলাম তখন তো ওষুধ দিতে হবে, তো ওষুধ দিলাম, লবণ দিলাম।
দেন ঘরে এলাম, মাছগুলো এখন ওই বালতির মধ্যে যেভাবে রেখেছিলাম ওইভাবেই রয়েছে। এই তো। আর দেখো ছাদ থেকে কত জামা কাপড় নিয়ে আসলাম, এই যে সমস্ত এগুলো সব ধুয়েছিলাম, এগুলো সব নিয়ে এলাম। আমি তো নতুন জিনিস না ধুয়ে মানে ব্যবহার করি না, তো যে কারণের জন্য এর আগের দিন যে চাদরগুলো দেখিয়েছিলাম, বেডশিটগুলো আনা হয়েছিল, হঠাৎ করে মনে পড়লো আজকে চেঞ্জ করার সময় মনে পড়লো যে নতুনগুলো ধুয়ে দিলে তো মানে ধোয়া থাকলে ওগুলোই পাততে পারতাম, তো যেহেতু ধোয়া ছিল না সেহেতু আর পাততে পারিনি। তো যাই হোক, এরপরে যখন চেঞ্জ করবো তখন এগুলো ব্যবহার করবো। তো এই তো। আর এখন একটু ঘুমাবো, ভালো লাগছে না। বিকেলবেলা উঠে কাজ আছে, ছাদে যাবো, আজকে গাছে জল দেওয়া আছে, গাছে জল দিতে হবে, জামা কাপড়গুলো গোছাতে হবে, তারপরে তো চা ফা এগুলো তো আছে, সন্ধ্যে টন্ধে দেওয়া এগুলো তো আছে। তো যাই হোক, চলো আবার বিকেলে আসছি, একটু ঘুমাই। সকাল থেকে মানে পুরো একটা ঝড় বয়ে গেল। এবার চলো বিকেলবেলা আসবো আবার, আমার ভালো লাগছে না, খুব ঘুম পেয়েছে, একদম ঘুম হচ্ছে না।
না গো ঘুমাইনি, ঘুমাতে যাওয়ার আগেই মিষ্টু বললো মা মাছগুলো একবারে ছেড়ে দাও, কেননা যদি ওর বাবা বালতি নেয় স্নান করতে এসে, তাই মাছগুলো এই দেখো ছেড়ে দিলাম। এবার আমি শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। Good evening.
আর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে পৌনে ছটা। বিশাল ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠলাম, উঠে দেখো মাথাটা বেশ একদম টেনে খিচে বেঁধে নিয়েছি, মনে হচ্ছে যেন এক কিলো তেল মাথায় দিয়ে নিয়েছি। যাই হোক, আর কপালে একটা ছোট্ট বিন্দু মার্কা টিপ পরে নিয়েছি। আচ্ছা, দিয়ে আমি আসলাম রান্নাঘরে। এখন এখনও সন্ধে দিইনি, কিচ্ছু করিনি, এখন বসিয়েছি এই যে জল গরম বসিয়েছি, এটা ফ্ল্যাক্সে ঢেলে রাখবো। তো তো জল গরমটা করে নিয়ে বড় মহাশয় বসে আছে, তাকে করে দিতে হবে চা। তিনি বাটিতে করে মুড়ি নিয়ে গেল। আর কি নিলে গো? চানাচুর? মুড়ি চানাচুর সে নিয়ে গেল, সে এখন মুড়ি চানাচুর খাবে। তার বায়না পাঁপড় ভাজলে না, মানে পাঁপড়ের প্যাকেটটা আমাকে দু একদিন আগে এনে দিয়েছে, পাঁপড় ভাজিনি তারপরে আনার পরে। তো তার বায়না হলো পাঁপড় ভাজলে না, এতগুলো ধনে পাতা এনে দিলাম, ধনে পাতা চপ করলে না। তাই বললাম তুমি তো সময় দিচ্ছ না। আমি বললাম আমি সন্ধ্যেটা দিয়ে আসি, গাছে জলটা দিয়ে আসি, তারপরে করছি। না, আমাকে চা করে দিয়ে তারপর তুমি যাও। আমি দেখলাম তাহলে আমার আর গাছে জল দিয়ে আজকে আর হবে না, যাবো এক পাকে গিয়ে সন্ধ্যেটা দিয়ে আসবো। এই তো। তো চলো চাটা করে নিই, পরে আসছি আবার। সুস্থ জিনিস।
চিনিটা ঢালা ছিল না, আমার মনেই ছিল না। চা করতে গিয়ে মনে পড়েছে আমার তো চিনি ঢালা নেই, আমি চিনি না খেলে কী হবে, মিষ্টুর বাবা তো চিনি খায় না। তো যাই হোক, যেই কারণের জন্য মিষ্টুকে বললাম বাবাই চা তো করা হয়ে গেছে, চিনিটা অন্তত ঢেলে রাখ, নাহলে পরে আবার আমার সমস্যা হবে।
শান্তি নেই বন্ধুরা, শান্তি নেই, বুঝলে? অন্যদিন মেয়ে জ্বালাতন করে, ঠিক আছে, আজকে মেয়ের বাপ জ্বালাতন শুরু করেছে। না বাবা একবারই বলেছে, আমি দেখলাম বেরিয়ে যাবে, করেই দিই। এই যে ঘাস পাতা তুলে নিয়ে এসেছি, ঠিক আছে, সেই ঘাস পাতা দিয়ে এখন হবে চপ। তো এই দেখো এখানে ব্যাটারটাও রেডি করে নিয়েছি, অথচ দেখো আমার চায়ের কাপটা, চাটা জল হয়ে গেল মনে হয় জড়িয়ে গো।
ও কি শান্তি গো, এক চুমুক দিয়েই শান্তি, বুঝলে বন্ধুরা। চলো বরকে একটু ঘাসের চপ বানিয়ে দিই। আর আজ কিন্তু আমি ঘাসের চপগুলো এই যেরকম লম্বা লম্বা করে করবো, ভালো লাগে জানো। তার মানে ওই যারা চপ ভাজে তারা দেখি এইরকম ভাবেই ভাজে। দুঃখ আমার জীবনে একটাই বন্ধুরা, তোমাদের আর কি বলবো, আমার মেয়েটা সব খায় না, এটা হচ্ছে আমার বড় দুঃখ। আজকে বুঝতে পারলাম, বুঝলে বন্ধুরা, যে আদেশে চুলো বাদ। দেখো একদিকে রান্না করছি, একদিকে আমি খাচ্ছি, চুল বাজছি না কিন্তু চা খাচ্ছি। মজা করলাম গো তোমাদের সাথে।
ও বাবা, এখন পারবো না।
দেখো বন্ধুরা, ঘাস পাতা বড়া বানানো হয়ে গেছে, এটা আবার আমার বরকে আমি খাওয়াবো।
এখন তো পারমিশন দেয় না, আমার দেখা তারিখের আগে যদি হয় তো দিতে পারে।
চলো এইভাবে ঘাস পাতা যদি রোজ রোজ সবাই সবার বরকে খাওয়াতে পারো, বেশ লাভবানই হবো। তোমার ঘাস পাতার চপ খেয়ে বলবে কেমন হয়েছে। ও বিট নুন দিতে বলেছে,
পাঁচ দশ হাজার টাকা দিচ্ছে, দশ হাজার টাকা।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এই কি ঘাস? হুম
খেয়ে রিপ্লাই দাও কেমন হয়েছে।
বলছে এটা কি ঘাস?
হ্যাঁ বল, ঘাস পাতার চচ্চড়ি।
হুম
আমার ঘাসের চপ খেয়ে আমার বর বলেছে ভালো হয়েছে। তোমরাও তোমাদের বরকে এই ধরনের ঘাসের চপ করে খাও, তোমাদের বররাও ভালো কমেন্ট্রি দেবে। ধনে পাতার চপ। যাই হোক, তো এই যে এখন পাহাড় পড়ে রয়েছে এখানে, পাহাড় পর্বত গোছাতে হবে। যাই হোক কোনো রকমে আমি বিছানাটা গুছিয়ে দিয়েছি। আমার মা জননী এই যে এখানে শুয়ে শুয়ে পড়ছে। চলো এখন আমি আর আমার মা জননী মিলে এই চপটা খাই।
সন্ধ্যাবেলা তো খেলাম চপ, তো আজ আর মেয়ে কিছু বায়না করেনি, তাই শুধু চপই খেয়েছি। তো একবার বলছিল মা শুধু কি চপই খাবো আর কিছু খাবো না? আমি বললাম না, চ একবারে রাতে ডিনার করবি। তো যাই হোক, এই দেখো চপ খেয়ে এখন যাচ্ছে প্লেটে রাখতে, তার মধ্যে আমার একবার পেছনে লেগে নিলে। এত দুষ্টু হয়েছে না কি বলবো তোমাদের। আর এত জামা কাপড় ধোয়া কাচা হয়েছে, তো যাই হোক এগুলো দেখো আমি গোছাতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু এরই মধ্যে কিছু শীতের জামা কাপড়ও ধোয়া কাচা করে নিয়েছি। ওই দেখো আবার এসেছে, দেখছো আমার পেছনে লাগা শুরু করেছে। কি খুব উৎপাত করে, যত বড় হচ্ছে না তত ওর উৎপাত বাড়ছে। পরীক্ষা কে বলবে বলো তো ওকে যে ওর পরীক্ষা, আমার পেছনে লাগা শুরু করেছে। আবার সেদিনকে আমাকে বলেছে নাকি ওর এক্সাম হয়ে গেলে ও আমার পেছনে আরও লাগবে। এখন থেকেই লাগা শুরু করে দিয়েছে যে এক্সামের পর কী করবে আমি সত্যিই কিছু বুঝতে পারছি না। কোলের মধ্যে শুয়ে পড়েছে, বারবার বলছি বাবাই ওঠ ওঠ, ওঠার তো নামই নেই, উল্টে অত্যাচার শুরু করেছে। তো আজকে আমার রান্না বান্না নেই, তাই ভাবলাম চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, এগুলো যার যার জায়গায় এবার শেষ এইগুলো রাখতে হবে। তো দেখো বারবার করে বলছি উঠতে, উঠছে না কিছুতেই। এই যে এবার আমি চাদর ভাঁজ করবো, এবার তোকে উঠতেই হবে বলো। তো আমার কাছে এখন বায়না করেছে আমাকে চুম্পি দাও আমি উঠবো। তো দেখো এই যে চুম্পি দিলাম, ও উঠে গেল। আর যেহেতু আজকে রাতে রান্না নেই সেহেতু ঘর গুছিয়ে নিয়ে যাবো রান্নাঘরে। যাবো বলতে ওর বাবা কিছু জিনিস নিয়ে হাজির হয়েছে, সেই জিনিসপত্রগুলো গোছাতে হবে। তো কী কী নিয়ে এসছে বলেছিলাম একটু গাজর আনতে, তো গাজর নিয়ে এসছে। আর নিয়ে এসছে দেখলাম একটা প্যাকেটের মধ্যে কিছু মিষ্টি, তো মিষ্টিগুলো ঢেলে নেবো। এই দেখো গাজরগুলো আমি ঢেলে নিলাম। আর চলো মিষ্টিগুলো মিষ্টির জায়গায় রেখে দিই, আর ওর বাবাকে দিয়ে দেবো খেতে। আমরা মা মেয়ে খাবো একটু পরে। মিষ্টু বললো মা আমরা একটু পরে খাই, তো চলো ওর বাবার খাবারটা বেড়ে নিই, তারপরে ঘরে এসে একটু বসি, তারপরে আসছি।
দুজনের ডিনার বেড়ে নিয়েছি, ওর বাবার খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে।
তো এটা আমার আর এটা মেয়ের।
এখন বাজে রাত পৌনে দুটো। আমি ভিডিওটা এডিট করছিলাম, দেখলাম ভিডিওটা শেষ করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। Good night, love you all, tata. আর আরেকজন এখনও পড়ছে, চলো।